আজই আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ পেতে প্রস্তুত হন কারণ এই মুহূর্তে কিছু অসাধারণ ঘটতে চলেছে প্রিয় ভাই ও বোনেরা আপনারা কেমন আছেন জীবন কি আপনাদের কঠিন মনে হচ্ছে দুশ্চিন্তার মেঘ কি আপনার আকাশ ঢেকে রেখেছে হয়তো আপনি এক নতুন শুরুর অপেক্ষায় আছেন এক নতুন আশার আলোক হচ্ছেন আজকের এই বিশেষ মুহূর্তে আমি আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি এমন একটি প্রার্থনায় যোগ দিতে যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে আমার বিশ্বাস আজকের এই দুপুর তিনটে প্রার্থনা আপনার জন্য আশীর্বাদের দরজা খুলে দেবে হ্যাঁ ঠিকই শুনেছেন আশীর্বাদের দরজা এমন আশীর্বাদ যা আপনি হয়তো কখনো কল্পনাও করেননি তাই আপনার সব কাজ ফেলে আপনার সব দুশ্চিন্তা একপাশে রেখে এই কয়েকটা মিনিট ঈশ্বরের সামনে আসুন তার দিকে তাকান তার প্রেম অনুভব করুন ভিডিওটি শুরু করার আগেই আমি আপনাদের কাছে অনুরোধ করব। যদি এই প্রার্থনা আপনার হৃদয় ছুঁয়ে যায় তবে অবশ্যই একটি লাইক দিয়ে আমাকে জানান আপনার প্রতিটি লাইক আমার জন্য অনেক অনুপ্রেরণা আর যদি আপনি এই ধরনের আধ্যাত্মিক ভিডিও নিয়মিত দেখতে চান এবং ঈশ্বরের বাক্য থেকে শান্তি ও শক্তি পেতে চান তবে এখনই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন চালু করে রাখবেন যাতে আমার কোনো ভিডিও আপনার মিস না হয় আপনার একটি সাবস্ক্রাইব একটি লাইক একটি কমেন্ট এবং একটি শেয়ার আরও অনেক মানুষের কাছে ঈশ্বরের শান্তির বার্তা পৌঁছে দিতে সাহায্য করবে চলুন আমরা প্রস্তুত হই আমাদের মনকে শান্ত করি আমাদের আত্মাকে ঈশ্বরের দিকে নিবদ্ধ করি প্রিয় বন্ধুরা হয়তো আপনার মনে প্রশ্ন জাগতে পারে কেন দুপুর তিনটা এই সময়টির কি কোনো বিশেষ তাৎপর্য আছে বাইবেলের পাতায় আমরা দেখি দুপুর তিনটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় এটি সেই সময় যখন আমাদের প্রভু যীশুখ্রিস্ট কালভেরির ক্রুশে তার মূল্যবান জীবন উৎসর্গ করেছিলেন আসুন আমরা পড়ি মার্ক পনেরো অধ্যায়ে তার চৌত্রিশ পদ বেলা তিনটের সময় যীশু জোরে চিৎকার করে বললেন এলোই এলোই লামা সবক্তানি অর্থাৎ ঈশ্বর আমার ঈশ্বর আমার কেন তুমি আমাকে ত্যাগ করেছ এই সময়টি ছিল যীশুর চরম আত্মত্যাগ এবং মানুষের জন্য তার অনন্ত ভালোবাসার চূড়ান্ত প্রকাশ তিনি আমাদের পাপের বোঝা নিজের কাঁধে নিয়েছিলেন যাতে আমরা পাপের অভিশাপ থেকে মুক্তি পেয়ে ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে পারি দুপুর তিনটে শুধু যিশুর আত্মত্যাগের মুহূর্ত নয় এটি এমন একটি সময় যখন স্বর্গের দরজা আমাদের জন্য উন্মুক্ত হয় এটি সেই সময় যখন ঈশ্বর তার অসীম প্রেম ও দয়ার মাধ্যমে আমাদের দিকে তাকান আমাদের প্রার্থনা শোনেন এবং আমাদের জীবনে তার আশীর্বাদের দরজা খুলে দিতে প্রস্তুত থাকেন বাইবেল আমাদের শেখায় ঈশ্বর একজন প্রেমময় পিতা তিনি চান আমরা যেন তার কাছ থেকে আশীর্বাদ লাভ করি যাকব এক অধ্যায় তার সতেরো পদে লেখা আছে জীবনের প্রত্যেকটি সুন্দর ও নিখুঁত দান স্বর্গ থেকে নেমে আসে আর তা আসে ঈশ্বরের কাছ থেকে যিনি সমস্ত আলোর পিতা চঞ্চল ছায়ার মতো করে তিনি বদলে যান না অর্থাৎ ঈশ্বরের কাছ থেকে যা কিছু আসে তা মঙ্গলজনক নিখুঁত এবং অপরিবর্তনীয় তার আশীর্বাদ কোনো ক্ষণিকের জন্য নয় বরং তা স্থায়ী ও অটল কিন্তু কিভাবে আমরা এই আশীর্বাদগুলো পাব বাইবেল আমাদের বলে প্রার্থনার মাধ্যমে প্রার্থনা হল ঈশ্বরের সাথে আমাদের সরাসরি কথোপকথন আপনি যখন আপনার হৃদয় খুলে তার কাছে আসেন তখন তিনি আপনার কথা শোনেন তিনি শুধু শোনেন না তিনি সাড়াও দেন তাই এই দুপুর তিনটের সময়টি হলো আপনার জন্য একটি অসাধারণ সুযোগ যখন আপনি ঈশ্বরের সামনে এসে আপনার সব বোঝা নামিয়ে রেখে তার কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করতে পারেন হয়তো আপনি কোনো আর্থিক সমস্যায় আছেন হয়তো কোনো অসুস্থতায় ভুগছেন হয়তো আপনার পরিবারে শান্তি নেই অথবা আপনি একাকিত্ব অনুভব করছেন ঈশ্বর আজ আপনার জন্য আশীর্বাদের দরজা খুলতে প্রস্তুত আপনি শুধু আপনার বিশ্বাস নিয়ে তার কাছে আসুন বাইবেল থেকে আমি আপনাদের এমন একটি গল্পের কথা মনে করিয়ে দিতে চাই যা প্রার্থনার শক্তি এবং ঈশ্বরের আশীর্বাদের ক্ষমতাকে স্পষ্টভাবে তুলে ধরে এটি হল পিতর এবং যোহনের গল্প যা আমরা দেখতে পারি প্রেরিত তিন অধ্যায় পিতর এবং জোহন দুপুর তিনটের দিকে মন্দিরে যাচ্ছিল যা ছিল ইহুদিদের প্রার্থনার নির্দিষ্ট সময় তাদের পথে তারা এমন একজন লোককে দেখতে পান যে জন্ম থেকে খোঁড়া ছিল তাকে প্রতিদিন মন্দিরের সুন্দর নামক দরজার কাছে বসিয়ে রাখা হতো ভিক্ষা করার জন্য এই মানুষটি হয়তো বহু বছর ধরে এই একই অবস্থায় ছিল তার জীবনে কোনো আশা ছিল না সে শুধু অন্যের দয়ার উপর নির্ভর করে বেঁচেছিল সে ভেবেছিল তার এই পরিস্থিতি কখনো বদলাবে না যখন সে পিতর আর জোহনকে দেখল সে আশা করেছিল যে তারাও তাকে হয়তো কিছু ভিক্ষা দেবে কিন্তু পিতর তার দিকে তাকিয়ে বললেন আমার কাছে সোনা বা রূপা নেই কিন্তু আমার যা আছে তাই তোমাকে দিচ্ছি নাসরতের যীশুখ্রিস্টের নামে উঠে দাঁড়াও আর হাঁটো কি অসাধারণ ঘটনা বাইবেল বলে পিতর লোকটির হাত ধরে তাকে টেনে তুললেন আর সঙ্গে সঙ্গে সেই লোকটির পা ও গোড়ালি শক্তিশালী হয়ে উঠল সে লাফিয়ে উঠল হাঁটতে শুরু করল এবং ঈশ্বরের প্রশংসা করতে করতে তাদের সাথে মন্দিরে প্রবেশ করল জন্ম থেকে খোঁড়া একজন মানুষ যে কখনো হাঁটতে পারেনি সে মুহূর্তের মধ্যে সুস্থ হয়ে গেল এটি কি ঈশ্বরের আশীর্বাদ ছাড়া আর কিছু হতে পারে এই ঘটনার থেকে আমরা কি শিখি আমরা শিখি ঈশ্বর যে কোনো পরিস্থিতির মধ্য অসম্ভবকে সম্ভব করতে পারেন হয়তো আপনার জীবনের পরিস্থিতি সেই খোঁড়া লোকটির মতো মনে হচ্ছে আপনি হয়তো ভাবছেন আপনার এই সমস্যা থেকে কোনো দিন মুক্তি পাবেন না কিন্তু ঈশ্বর আপনার জীবনে এমন একটি আশীর্বাদ দিতে পারেন যা আপনার যে যেকোনো পরিস্থিতি মুহূর্তের মধ্যে বদলে দিতে পারে পিতর এবং জোহন যেমন নির্দিষ্ট সময় প্রার্থনা করতে যাচ্ছিলেন এবং ঈশ্বরের শক্তি তাদের মাধ্যমে প্রকাশ পেয়েছিল তেমনি আজ এই দুপুর তিনটায় যখন আপনি প্রার্থনা করবেন তখন ঈশ্বর আপনার জীবনেও এমন অলৌকিক কিছু করতে পারেন আপনার হয়তো শোনাবার উপা নেই হয়তো আপনার কাছে অনেক কিছু দেওয়ার মতো নেই কিন্তু আপনার কাছে আছে বিশ্বাস আর সেই বিশ্বাস নিয়ে যখন আপনি ঈশ্বরের কাছে আসেন তখন তার আশীর্বাদের দরজা আপনার জন্য উন্মুক্ত হয় এই ঘোড়া লোকটি শুধু ভিক্ষা চেয়েছিল কিন্তু সেই পেয়েছিল তার থেকেও অনেক বেশি কিছু একটি নতুন জীবন একটি নতুন শুরু ঈশ্বর আপনার জন্য তেমনই কিছু প্রস্তুত রেখেছেন যা আপনার সব ধারণাকে ছাড়িয়ে যাবে আসুন আমরা বিশ্বাস নিয়ে ঈশ্বরের কাছে আমাদের হৃদয় খুলি প্রিয় ভাই ও বোন এখন সময়ে এসেছে ঈশ্বরের কাছে আসার আপনার চোখ বন্ধ করুন অথবা যেদিকে আপনার দৃষ্টি রাখতে ভালো লাগে সেদিকে তাকিয়ে থাকুন আপনার হাত দুটি যদি সম্ভব হয় প্রার্থনার ভঙ্গিতে রাখুন অথবা আপনার হৃদয়ের উপর রাখুন এই মুহূর্তে আপনার মন থেকে সব দুশ্চিন্তা সব অস্থিরতা সব ভয়ে ঝেড়ে ফেলুন ঈশ্বরের দিকে আপনার হৃদয় তুলুন আমি এখন আপনার জন্য এবং আপনার সাথে প্রার্থনা করব আপনি মনে মনে বা মুখে মুখে আমার সাথে বলতে পারেন এবং আপনার হৃদয়ে ঈশ্বরের উপস্থিতি অনুভব করতে পারেন হে প্রেমময় স্বর্গীয় পিতা এই পবিত্র দুপুর তিনটায় আমরা তোমার সামনে এসেছি প্রভু আমরা জানি এই সময়টিতেই তোমার প্রিয় পুত্র খ্রীষ্ট আমাদের পাপের জন্য ক্রুশে তার জীবন উৎসর্গ করেছিলেন আমরা তোমার এই অসীম প্রেম এবং আত্মত্যাগের জন্য তোমাকে ধন্যবাদ জানাই প্রভু আমরা স্বীকার করছি আমাদের জীবনে অনেক দুশ্চিন্তা আছে অনেক অস্থিরতা ভয় হতাশা এবং অনিশ্চয়তা আমাদের মনকে ভারাক্রান্ত করে রাখে আমরা নিজেদের দুর্বল এবং অক্ষম মনে করি কিন্তু প্রভু তুমি তো সব জানো আমার এবং আমার ভাই বা বোনের হৃদয়ে কি চলছে কি ব্যথা কি কষ্ট লুকিয়ে আছে তুমি তো তার সবটাই জানো প্রভু তোমার বাক্য বলে কোনো কিছু নিয়ে উদ্বিগ্ন হই না বরং সবকিছুতেই প্রার্থনা ও মিনতি সহকারে তোমাদের প্রয়োজনগুলো ঈশ্বরকে জানাও আর ধন্যবাদও দিও প্রভু এই মুহূর্তে আমি আমার সব দুশ্চিন্তা আমার সব ভয় আমার সব অস্থিরতা তোমার হাতে তুলে দিচ্ছি আমি এবং আমার ভাই বোন বিশ্বাস করি তুমি আমাদের জন্য চিন্তা করো আর তুমি আমাদের বোঝা বহন করতে পারো যীশুর নামে আমি আমার আর্থিক দুশ্চিন্তা তোমার হাতে তুলে দিচ্ছি প্রভু তোমার আশীর্বাদের দরজা খুলে দাও যাতে আমার প্রয়োজনগুলো মিটে যায় এবং আমি তোমার গৌরবের জন্য দান করতে পারি প্রভু যদি আমার শরীরে কোনো অসুস্থতা থাকে তবে আমাকে সুস্থ করো তুমি নিরাময়কারী ঈশ্বর সেই ঘোড়া মানুষটিকে যেমন পিতর নিরাময় করেছিলেন তেমনি তুমি আমার শরীরকে আমার মনকে নিরাময় করো তোমার নিরাময়কারী শক্তি আমার উপর প্রবাহিত হোক আমার এবং আমার ভাই বা বোনের প্রতিটি ব্যথা প্রতিটি যন্ত্রণা প্রতিটি দুর্বলতা তোমার যিশু নামে দূর হয়ে যাক যদি আমার পরিবারে কোনো অশান্তি থাকে প্রভু তুমি শান্তির ঈশ্বর তোমার শান্তি আমাদের পরিবারে প্রবেশ করুক প্রতিটি ভাঙা সম্পর্ক জোড়া লাগুক প্রতিটি ভুল বোঝাবুঝি দূর হয়ে যাক তোমার প্রেম আমাদের পরিবারকে একত্রিত করুক যদি আমার মনে কোনো হতাশা বা একাকিত্ব থাকে প্রভু তুমি আমার সান্ত্বনাদাতা তোমার উপস্থিতি আমার হৃদয়কে সান্ত্বনা দিক আমি যেন অনুভব করতে পারি যে তুমি সর্বদা আমার পাশে আছো কখনো আমাকে একা ছেড়ে যাবে না আমার একাকিত্ব যেন তোমার ভালোবাসায় ভরে যায় হে পিতা তোমার বাক্য বলে সমস্ত ভালো দান ও নিখুদ বর উপর থেকে আসে আমি আজ তোমার কাছে সেই ভালো দান এবং নিখুদ বর চাইছি তোমার আশীর্বাদের দরজা খুলে দাও প্রভু আমার জীবনে তোমার নতুন আশীর্বাদ বর্ষিত হোক এমন আশীর্বাদ যা আমার ধারণাকেও ছাড়িয়ে যায় আমি বিশ্বাস করি তুমি আমার প্রার্থনা শুনছ এবং তুমি উত্তর দিচ্ছ প্রভু আমি এবং আমার ভাই বা বোন আজ এই দুপুর তিনটে আমাদের জীবনকে তোমার হাতে সমর্পণ করছি আমাদের ইচ্ছা নয় বরং তোমার ইচ্ছাই আমাদের জীবনে পূর্ণ হোক আমরা তোমার আশীর্বাদ গ্রহণ করার জন্য প্রস্তুত আমাদের হৃদয়কে গ্রহণ করার পাত্র হিসেবে প্রসারিত করছি যিশুর মূল্যবান নামে আমি প্রার্থনা করছি আমেন আশা করি আজকের এই প্রার্থনা আপনার হৃদয়কে স্পর্শ করেছে বিশ্বাস করুন ঈশ্বর আপনার প্রার্থনা শুনেছেন তার আশীর্বাদের দরজা আপনার জন্য উন্মুক্ত হয়েছে হয়তো আপনি এখনি কোনো পরিবর্তন অনুভব নাও করতে পারেন কিন্তু মনে রাখবেন ঈশ্বর তার কথা রাখেন তার সময় মতো তিনি আপনার জীবনে তার আশীর্বাদ প্রকাশ করবেন আপনার বিশ্বাসকে ধরে রাখুন প্রিয় বন্ধুরা মনে রাখবেন দুপুর তিনটা শুধু একটি সময় নয় এটি ঈশ্বরের সাথে সংযোগের একটি সুযোগ প্রতিদিন এই সময়ে ঈশ্বরের কাছে আসুন আপনার সব বোঝা তার হাতে তুলে দিন তিনি আপনাকে হতাশ করবেন না এই বিশ্বাসে অটল থাকুন যে ঈশ্বর আপনার জন্য মহান কিছু প্রস্তুত রেখেছেন আপনার বিশ্বাস যখন ঈশ্বরের প্রতি নিবদ্ধ থাকবে তখন অসম্ভব সম্ভব হবে সেই খোঁড়া মানুষটার মতো আপনিও হয়তো অপ্রত্যাশিত আশীর্বাদ পেতে চলেছেন ভিডিওটি শেষ করার আগে আমি আবারও আপনাদের অনুরোধ করব যদি এই প্রার্থনা আপনার ভালো লেগে থাকে এবং আপনি যদি শান্তি অনুভব করে থাকেন তবে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিন আপনার একটি লাইক আমার এই বার্তাটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে আর যদি আপনি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চালু রাখুন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো মিস না হয় আপনার মতামত আমার কাছে খুবই মূল্যবান কমেন্ট সেকশনে আপনার প্রার্থনা অনুরোধ অথবা আপনার অভিজ্ঞতা লিখে জানান আমি আপনার প্রতিটি কমেন্ট পড়ি এবং সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি সবশেষে এই ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন কে জানে আপনার একটি শেয়ার হয়তো আরও কোনো দুশ্চিন্তাগ্রস্ত মানুষের জীবনে শান্তির আলো বয়ে আনবে ঈশ্বর আপনাদের আশীর্বাদ করুন আপনি শান্তিতে থাকুন আপনার জীবন আশীর্বাদে ভরে উঠুক আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে জয় যিশু